প্রায় ২৩ লাখ টাকাসহ র‍্যাবের হাতে আটক Pabna সুজানগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামান শাহিনকে ছেড়ে দেওয়া হয়েছে। আটকের ১২ ঘণ্টা পর মঙ্গলবার দুপুর সাড়ে ১২টার দিকে র‍্যাব-১২ পাবনা ক্যাম্প থেকে শাহিন সহ তার ১১ সহযোগীকে ছেড়ে দেওয়া হয়। এর আগে সোমবার রাত সাড়ে ১২টার দিকে নির্বাচনকে প্রভাবিত করার অভিযোগে ২২,৮২,৭০০ টাকা সহ তাদের আটক করা হয়। শাহিনুজ্জামান শাহিন বর্তমান উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। র‍্যাব-১২ পাবনা ক্যাম্পে সংবাদ সম্মেলনে company commander major Mohammad Ehteshamul Haque Khan জানান, সুষ্ঠু নির্বাচনের আয়োজনের অংশ হিসেবে টহলরত অবস্থায় শাহিনুজ্জামান শাহিন সহ ১১ জনকে আটক করা হয়। এ সময় চেয়ারম্যান প্রার্থী শাহিনের কাছ থেকে দুই ব্যাগ ভর্তি ২২,৮২,৭০০ টাকা জব্দ করা হয়। এ সময় টাকা বহনে ব্যবহৃত একটি গাড়িও জব্দ করা হয়। টাকাগুলো নির্বাচনকে প্রভাবিত করার জন্য ব্যবহার করা হচ্ছিল বলে শাহিনুজ্জামান শাহিন জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। এদিকে শাহিনুজ্জামান শাহিন সহ ১১ জন আটকের খবর প্রচার হওয়ার পর শাহিনের সমর্থকরা তার মুক্তির দাবিতে সুজানগর থানা ঘেরাও করে বিক্ষোভ করতে থাকেন। তারা সুজানগর থানার সামনে ও সুজানগর বাজারের প্রধান সড়কে অবস্থান নেন। পরে মুক্তির খবরে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। শাহিনকে মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করে র‍্যাব-১২ পাবনা ক্যাম্পের company commander major Ehteshamul Haque Khan বলেন, আটকের পর আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি। যে টাকা জব্দ করা হয়েছিল সেটি নির্বাচনী ব্যয়ের সীমার মধ্যেই ছিল। জব্দ টাকা ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে এবং শাহিন সহ সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।